হ্যাঁ বউ, এখনকার মানে কিস্তিওয়ালা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জাগো লগে কিস্তি পরিশোধ করে না, যারা কিস্তি পরিশোধ করে না।
এ কাম করছি
কি?
আয় কিস্তি নিতে ভাবির কাছ থেকে ওম নেই, তুমি অনেক হারাই দিছো।
হ্যাঁ, আমি তোর আনছি কি লেগা, তুই সাইজ করে হালার মতো খোলঙ্গির পোলা।
কিছু হয় না, আল্লাহ, কিছু হয় না,
চুপ! হালার পুত, তোর কি আমি সুখ শান্তি দেই নাই লো? হ্যাঁ, তুই আমার তুই তুই
কিছু হয় না, শোনো আগে তুমি।
তাহলে স্যার সবকিছু কি বইতে তুলছেন তো?
কোনো সমস্যা নাই। কি গরম রে বাবা রে বাবা,
আর কইেন না, মাথাটা একবারে ধরে গেছে।
এতক্ষণ এতক্ষণ যে লাগবো আমি জান ভাবতেই পারি নাই। আচ্ছা ভাবি, আপনার একটা কথা কই, আপনার তো অনেক সম্পত্তি আছে, কিন্তু আপনি টাকাটা গায়ে গায়ে সুদ করলেন কে?
গায়ে গায়ে শোধ করছি কি? আর শোনেন, আপনার বাড়িতে থাকে ঢাকায়, ঠিক না?
হ্যাঁ,
মনে করেন আহে ছয় মাস তিন মাস পর আমার কিস্তিটা গায়ে গায়ে শোধ করলাম, আমিও মজা পাইলাম, আপনিও মজা পাইলেন, বুঝেন না?
আপনি তো টাকা সুদ করে মজা পাইছেন, আমি অনেকদিন পরে এমন সুখ পাইছি, নিজের বউর কাছে গিয়ে সুখ পাই নাই।
হুম।
কইলাম না, আমি অনেক দিন পরে এই সুখটা পাইলাম, তা বউর কাছে পাই নাই কা। ছয় মাস পর পর ছুটি দেয়, ছয় মাস পর পর বাইর যাই, বুঝছেন?
আরে বোর্ড ধরে যাওয়া দরকার নেই, আপনি সপ্তাহ সপ্তাহ আমার কাছে আইবেন, আমি গায়ে গায়ে শোধ দিয়ে দেবো, আপনিও মজা পাবেন, আমিও পাবো।
আরে এইটা এইটা দামি কথা কইছেন। এখন থেকে সপ্তাহে সপ্তাহে আপনার কাছে আমু কি দিয়া শুট করার লাগতো না, গায়ে গায়ে শুট কইরা লমু আপনারে।
হুম।
বাইতার চাইতাম না এক বছর।
আর আস্তে এখন এমন করলে চাচি শ্বশুরিরা দেখতে লাইব।
আরে নাই, আনাচে কানাচে কেউই তো নাই।
আল্লাহ কি অবস্থা, এটা লাগাইলাম মানুষেরা কইবে ওই বেরি বাবির করতে কিস্তি লই আইছে, এটা খোলা থাকলে আবার সন্দেহ করবো না।
আচ্ছা ভাবি শুনেন, একটা কথা না কইয়া পারতাছি না। কথা হইলো কি, আপনি যেরকম আমার লগে গায়ে গায়ে শুট করলেন, আর কেউ লগে করেন না তো?
আরে আমি কিস্তি তো তুলছি আপনার কাছ থেকে তিন লাখ টাকার, তাহলে আকার কাছ থেকে আমি গায়ে গায়ে শোধ করবো?
হ্যাঁ, না কইলাম আর কি, যদি মনে করেন আবার আবার কেউ লগে গায়ে গায়ে শুট করেন, তাহলে বাহিরের ভিতরে আমার যাওয়া উচিত হইব না।
কি কইলেন আপনি?
বাই আরে না কইতাছিলাম, যদি মনে করেন আপনি অন্য মানুষের কাছে যান, একটু মনে করেন অনেক মানুষের সিলবিস আছে, তারপরে খাদলি আছে, চুলকানি চুলকানি হয়, এর লেগে আর কি কইলাম আর কি।
আপনি কি আমারে মনে করছেন যে আমার চরিত্র খারাপ? আমার চরিত্র ঠিক আছে, আমার চরিত্র একবারে ফুলের মতো পবিত্র, খালি একটু কিস্তিটা গায়ে গায়ে শোধ করছি, তাতে কি হইছে?
না দে না দেখছি তো আপনি অনেক পরিষ্কার আছেন, সবকিছু দেখে তো আপনার কাছে গেছি, কি যে মজা পাইছি, কি যে ভালো লাগছে। এখন আগামী সপ্তাহের লেগে প্রস্তুত থাকেন, এইবার আর এক ঘন্টা লাগতো না, এইবার দশ মিনিটে শেষ হয়ে যাবো গা। যাই ভাবি।
আচ্ছা পারলে কিস্তি সপ্তাহটা আগে বাড়াই আনেন, মানে শুক্রবারেরটা আপনি আপনি বৃহস্পতিবার আনেন।
আর আরে আগে বাড়ান যেত না, আগে বাড়ান যেত না, সপ্তাহে সপ্তাহে একটা ই আছে না, গ্রাম বইরা আমি তো আই, যদি আগে বাগে আই তাহলে মানুষ মনে করবো যে আপনার লোক আমার জানি কেমন একটা সম্পর্ক আছে, আপনার জামাই থাকে না, বুঝেন নাই এর লেগা আর কি।
আপনারও আমার ভাল লাগছে।
তাই তো তাহলে গেলাম ভাবি, রুমে যান, রুমে যান। হ্যাঁ
স্যার শোনেন, দেখেন তো সামনের সপ্তাহ দুই কিস্তির টাকা এক লগে নিতে পারেন কিনা, তাইলে আমার কিস্তি তাড়াতাড়ি শেষ হয়ে যাবো।
আরে বাবা, দুই কিস্তি নিতে হইলে তো হারারাই থাকতে হইব, বিপদে আছি আমি। তো ঠিক আছে গেলাম, চেষ্টা করবো আপনার দুই কিস্তি নেওয়ার লেগা, আপনি প্রস্তুত থাকেন।
প্রস্তুত তো আছি, কিস্তি শেষ হইলে আমার জ্বালা শেষ। গায়ে গায়ে দেই আর টেহা দিয়ে দিই, টেহা তো আমি দিমই না, ওই টেহা আমার জামার দিয়ে দিয়ে আনিয়ে আমি মার্কেট করবো।
ও
আরে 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 শামীম ভাই, আপনার ভাই দেখতে যাইতাছিলাম ভাই, কিস্তিটা দেন, কিস্তিটা দেন।
এই যে স্যার, এটা আপনার কোন স্বভাব? হ্যাঁ, কথা না বার্তা না, রাস্তাঘাটে দেখা হইলে আপনি টেয়া টেয়া করেন, টেয়া টেয়া করেন, কিস্তি দেন কিস্তি দেন, কিস্তির টাকা কি পকেটে লয়ে ঘুরতাছি?
আরে ভাই আপনি বুঝতেছেন না, আপনার কিস্তির টাকার লেগে আমার চাকরি যায় যায় অবস্থা। আপনি দুই সপ্তাহ ধরে আমাকে ঘুরাইতাছেন আমার কিস্তির লেগা, ও বড় অফিসারে মানতাছেন না তো ভাই, কিস্তিটা দেন ভাই।
এটা কোনো এটা কোনো কথা বললেন আপনি? আমার জন্য আপনার চাকরি যাবে? হ্যাঁ, আমি কি কোনোদিন কিস্তি বাকি রাখছি, বকিয়ে রাখছি? হয়তো একদিন ওদিক ওদিক হয়, হ্যাঁ, সব সময় তার হাতে টাকা থাকে না। যাই হোক, এত কথা বলে লাভ নাই, আপনার সাথে তর্ক করলেই আমার তর্ক বাড়বে।
আর তর্ক করবেন কে, কিস্তির টাকাটা দিয়ে দিলে তো আপনার ঝামেলা শেষ হয়ে যায়।
আমি তো চাই আপনি দিয়ে দিতে পারছে যাই, তা পকেটে বার করে রাখেন।
তো দেন, পকেটে তো বাইর করে দেন। কি ব্যাপার, বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন।
হ্যাঁ, তা পকেটে বার করবো কি? আমার কাছে আমার কাছে বিশ হাজার টাকা এখন পকেটে নাই। আপনি টেনশন করতেছেন কেন? এখন আপনি সরাসরি আমার বাড়িতে যাবেন, আপনার ভাবির কাছে আপনি কিস্তির টাকা দেওয়া আছে, আপনি একটা টাকা নেবেন, তারপর চলে আসবেন।
না না না, আমার মনে হইতাছে আপনি বাটপারি করতেছেন। আপনি চলেন, আপনি গিয়ে চলেন, আপনি আমার কিস্তির টাকা দিবেন।
বাইরে অন্য অন্য সময় থাকে না, কিন্তু আজকে আমি জানি যে আপনি আসবেন, আজকে আসবেন বলে আমি আপনার ভাবির কাছে টাকা দিয়েছি। আপনি গেলেই তো হয়েছে, যদি না পান আপনি বাড়িতে বসে থাকেন, ঠিক আছে? আর আমি তো আইতেছি, ঠিক আছে? আপনি এইটুক বিশ্বাস রাখেন। যান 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 যান।
দেখেন বললাম, যদি না পাই তাহলে আপনার খবর আছে। বাটপারে ঘরের বাটপারে গতবার কিন্তু এই কথাই কইয়া গেছে, আল্লাহ জানে কিস্তির টাকা রাইখা গেছে কিনা, বাটপারে তো বাইগা গেল গা। দেহি ভাবি, হয় ভাবি, ভাবি এই কিস্তির টাকা দিয়া যান।
কিস্তি ভাই। হ্যাঁ ভাই,
ভাই বলে কিস্তির টাকা রাইখা গেছে, কিস্তির টাকা দিয়া যান। রাস্তায় দেওয়া হয়েছিল ভাইয়ের লগে।
হ্যাঁ আপনার ভাই কিস্তিটা ঘরে রেখে গেছে। আহেন ঘরে,
আরে ঘরে যাবো কে, কিস্তির টাকা লয়ে আন যান।
আহেন রে ভাই ঘরে আহেন।
কি যে বিপদে পড়লাম, এইটা আবার গায়ে গায়ে শুট করে কিনা আল্লাহ জানে।
C C C C C, এটা কোনো কাম হইলো? হ্যাঁ, এলাকার লোকজন যদি জানে তাহলে তো ওই একবারে মানিজ্যত গেছে। এত বড় লোক মানুষ সামান্য একটা কিস্তিওয়ালার লগে, না আমার মুখ দিয়ে করতেও আমার লজ্জা লাগতেছে। আহা হা হা রে, তোর স্বামী আছে, তোর ছয় সন্তান আছে, তোর সংসার আছে, তারপরেও চিকেন লেগে গেলি, তারপরে তোর লেগে গায়ে গায়ে কিস্তি শোধ করতে হইব। না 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 না, এটা কামই হলো না।
কি রে বলতে কি হয়েছে? কি কামায় নাই?
আর কুছ না, সর্বনাশ হয়ে গেছে।
কি কিসের সর্বনাশ? কি সর্বনাশ?
আরে যে জাহাঙ্গীর আছে না,
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, ওই যে ঢাকায় থাকে যে জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ ঢাকায় থাকে, ওই জাহাঙ্গীরের বউ কিস্তিওয়ালার লাগে কিস্তি গায়ে গায়ে শোধ করছে।
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরই বউ পয়সাওয়ালা সেটা ঠিক আছে, কিন্তু কিস্তি তুলছে আমি সেটাও শুনছি, কিন্তু গায়ে গায়ে কিস্তি এটার মানে বুঝলাম না আমি।
হ্যাঁ পরিশোধ, এটা মানে বুঝোস নাই?
না না না,
হাই রে পাড়া রে, তুই খেলে একেবারে বড় হইছস, তোর মাথার মধ্যে কিচ্ছু নাই।
হ্যাঁ
হ্যাঁ
মানে গায়ে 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 পরিশোধ।
আরে হো, আমি দেখলাম কিস্তিওয়ালারে নিয়ে ঘরে গেছি,
হ্যাঁ ইয়াল্লা, তাহলে তো হিয়া লাগেছে, মুরগি দিয়ে আইছি আমি।
তুই আবার কি করলি?
আমিও তো কিস্তি আলা ভাত পাই বাসায় পাঠাইছি, আমাকে বাইক পাঠাইছি।
হ্যাঁ কষ্ট কি তুই?
হ্যাঁ
হাই রে হাই, তুই শেষ করছস। হ্যাঁ আমার মনে হইতেছে কি তোর বউ মনে হয় দুই কিস্তি পরিশোধ করে লাইছি, এখন মনে হয় সঞ্চয় টাকাটা বাকি রয়েছে।
হাই হ্যাঁ দুই কি বন্ধু, এটা কি করলি বন্ধু? যদি আমার বউ গায়ে গায়ে কিস্তি দিয়া দেয় তাহলে তো সর্বনাশ, তার মধ্যে দুই কিস্তি দেওয়া গেছে, সঞ্চয় বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ বেকুবের ঘরে বেকুব, তুই কান্দস কি?
ইয়াল্লা,
তুই খুশি হবি? হ্যাঁ তোর টাকা দেওয়ার লাগতেছে না, এমনি এমনি কিস্তি পরিশোধ দিতেছি।
আরে এমনি এমনি কিস্তি পরিশোধ দিয়ে আমি কি করবো?
হ্যাঁ
আয় যদি হালার মধ্যে আমার বউ লোকে খেউর দিয়ে হালাই তাহলে তো সর্বনাশ হয়ে যাবো গা। তাহলে দেখা যাবো অন্যের ঘরের বাচ্চা আমার কইতাছে বাপ বাপ বাপ। যে পরিস্থিতি আমার বউর আজকে, যদি কিছু কইরা হালাই তাহলে তো আমি তো আর বাপ হইতে পারবো না।
তাইলে বাড়াবো বাড়াই এখানে বয়ে রেছিস কে? তাড়াতাড়ি বাড়িতে যা।
অবশ্যই বাড়িতে যাইতেছি। ওরে ও বন্ধু, তুই কি হয়েছে তা?
হ্যাঁ
তুই আমার কথা এক লাখ আমার পক্ষে সম্ভব না, সব একবারে করতে হবে দুজন মিলে।
হ্যাঁ দাঁড়া, ওই জুতা, ওই পাইছি, আয়
কি কথা জুতা কই পাইছ? আগে যা। বন্ধু রে, তার মানে কিস্তিওয়ালা আহে নাই, অতএব কিছু হয় নাই, আমি বাচ্চা গেছি।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে যদি আহে কিস্তিওয়ালায় তাহলে তুমি টাকাটা দিয়ে দিবা। যেটা
ভাবি শুনেন, কিস্তিওয়ালা এলে বেশি কথা করার দরকার নাই, কিস্তি দিবেন আর মনে করেন যে বিদায় করে দিবেন তাড়াতাড়ি, ঘরে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ বউ, এখনকার মানে কিস্তিওয়ালা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জাগো লগে কিস্তি পরিশোধ করে না, যারা কিস্তি পরিশোধ করে না।
এ কাম করছি ভাই, কিস্তি নিতে ভাবির কাছ থেকে ওম নেই, তুমি অনেক হারাই দিছো।
হ্যাঁ আমি তোরে আনছি কি লেগা, তুই সাইজ করে হালার মতো।
<laughs>
কিছু হয় না, আল্লাহ, কিছু হয় না,
চুপ! আমার তোর আমি সুখ শান্তি দেই নাই লোক। হ্যাঁ, তুই আমার ফিয়া ফিয়া
কিছু হয় না, শোনো আগে তুমি।
পরিশোধ করতে হয়। কয়টা ফোন দিছ? তুই সর, তুই বাইরে একটা কথা কবি না। কয় কিস্তি পরিশোধ করছ?
একটাই কিস্তি
আর সঞ্চয় করা দিছ? একটা, একটাই সঞ্চয়, সঞ্চয় যাস নাই। চোখ
আর সত্য কথা ভাই, আমারে আপনার ভাবি আপনার বউ বুঝলা গেছি গা, আমার কিস্তির টাকা পরিশোধ করতে অন্য কিছু করি নাই ভাই, বিশ্বাস করেন।
হ্যাঁ, অন্য কিছু করা লাগে না তো, এইভাবে ব্যবস্থা নিতে চলবে। তোর লাগে হিসাব হয়ে গেছে গা, বাকি হিসাব আমার বউ লাগে। কয় কিস্তি পরিশোধ করছিস? চল ঘরে চল।
কিছু করি নাই।